আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে এমন একটি সূরা দিয়েছেন, যেই সূরাটা যদি আপনি পাঠ করেন তাহলে আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিবে। আল্লাহ তাআলা বিশেষভাবে তিনার নিজের জন্য একটা সূরা নাজিল করেছেন। তিনার নিজের পরিচয়ের জন্য আল্লাহ তাআলা একটা সূরা কোরআনে নাজিল করেছেন। সেই সেই সূরাটার নাম হলো সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের জন্য নাজিল করেছেন। আর একটা সূরা রয়েছে, যেই সূরাটা আল্লাহ তাআলা আল্লাহর নবীর জন্য আল্লাহ নাজিল করেছেন, সেই সূরাটার নাম হলো সূরায়ে কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ তাআলা বলেন, যারা সূরায়ে ইখলাস তিনবার পাঠ করবে ওই বান্দার জন্য একটা খতম কোরআনের সওয়াব তার আমল নামায় লেখা হবে। সূরায়ে ইখলাস বেশি বেশি পাঠ করবেন। আল্লাহর নবীর একজন সাহাবী, আল্লাহর নবী ওই সাহাবীকে একটা মসজিদের ইমাম বানায় দিলেন। বললেন, যাও তুমি ওই মসজিদে ইমামতি করবা। ওই সাহাবী যাওয়ার পরে মসজিদে ইমামতি শুরু করে দিলেন। মাঝে মাঝেই সর্ব অবস্থায় সূরা ইখলাস পাঠ করেন নামাজে। মুসল্লিদের মাথাটা গরম হয়ে গেল, একই সূরা বারবার শুনতে তো ভালো লাগে না। নবীজির দরবারে মুসল্লিরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যাকে ইমাম বানায় দিয়েছেন ওই ইমামটা সর্বদা সূরা ইখলাস পাঠ করে, একই সূরা বারবার শুনতে তো ভালো লাগে না। নবীজি এইবার ওই সাহাবীকে ডাক দিলেন, ডাক দিয়া বললেন, ও সাহাবী, তুমি প্রত্যেকটা দিন নাকি সূরা ইখলাস পাঠ করো, কথা কি ঠিক? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যা বলেছেন আপনি সত্য বলেছেন, আমি মাঝে মাঝেই সূরা ইখলাস পাঠ করি। ও সাহাবী, তুমি কেন সূরা ইখলাস বেশি বেশি পড়ো? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সূরাটির মধ্যে আল্লাহর পরিচয় রয়েছে।
আল্লাহর পরিচয় রয়েছে, আল্লাহ জি এক, আল্লাহর কোনো মা নাই, কোনো বাবা নাই, কোনো ছেলে নাই, কোনো মেয়ে নাই। আল্লাহ তাআলা নিজেই এই পরিচয় সূরার মধ্যে দিয়েছেন। আমার আল্লাহর পরিচয় বেশি বেশি পড়তে আমার অনেক ভালো লাগে, আমার অনেক আনন্দ লাগে। এজন্য আমি বেশি বেশি সূরা ইখলাস আমি পাঠ করি। ও রহমতের নবী, আমার আল্লাহর পরিচয় শুনতে এবং পড়তে আমার ভালো লাগে। নবীজি বললেন, ও সাহাবী, তুমি যেহেতু এই সূরাকে মহব্বত করো, ভালোবাসো, আমি নবী বলে দিলাম, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তোমাকে মহব্বত করে জান্নাত দান করবে। সূরা ইখলাস বেশি বেশি পাঠ করবেন, সূরা কাউসারও বেশি বেশি পাঠ করবেন। এই দুইটা সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষভাবে নাজিল করেছেন। যখন কাফের মুশরিকেরা আল্লাহর নবীকে বললেন, ও মুহাম্মদ, তুমি যে আল্লাহর ইবাদত করো, তুমি যে আল্লাহর ইসলামের দাওয়াত দাও, তোমার আল্লাহর পরিচয়টা কি তুমি বলো। তখন আল্লাহ তাআলা এই সূরাটা নাজিল করে আল্লাহর নবীকে জানা দিয়েছেন আল্লাহর পরিচয়। এজন্য বাবা বেশি বেশি সূরা ইখলাস পাঠ করবেন। রাতের বেলা যখন ঘুমাইবেন, ঘুমানোর আগে সূরা ইখলাস পাঠ করে ঘুমাইবেন। রাতের বেলা যদি আপনার মৃত্যু হয়, আমার আল্লাহ আপনাকে জান্নাত দান করবেন। এরে আল্লাহর বান্দা, হাঁটতেছেন, চলতেছেন, বসে আছেন, সর্ব অবস্থায় সূরা ইখলাস পাঠ করবেন। সূরা ইখলাস পাঠ করলে আল্লাহ নিজে খুশি হয়ে যান, আল্লাহর রসুলও আপনার উপর খুশি থাকবেন। সূরা ইখলাসের এত গুরুত্ব, এত ফজিলত। যদিও ছোট্ট একটা সূরা, এই সূরাটার মধ্যে অনেক ফজিলত, অনেক উপকার রয়েছে পাঠ করলে। আল্লাহ তাআলা বলেন, বান্দা, এই সূরাটা তোমরা বেশি বেশি পাঠ করো, আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সূরা ইখলাস বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।